বরিশালের একটা ছোট গ্রামে, যেখানে নদীর ধারে বাঁশচার আর ধানক্ষেতের মাঝে হাওয়া গান গায়, সেখানে একটা ছোট মাটির ঘরে থাকে আফিয়া। আফিয়ার বয়স উনিশ। সে একা থাকত। তার বাবা মা কয়েক বছর আগে এক সড়ক দুর্ঘটনায় মারা গেছে। তারপর থেকে তার সংগ্রামের জীবন শুরু হয়। কিন্তু গ্রামের মানুষ তাকে ভালোবাসত। সবার সহযোগিতায় সে নিজের পায়ে দাঁড়াতে পারছে আস্তে আস্তে। আফিয়া ছিল খুব নামাজি। তার মিষ্টি কণ্ঠে কুরআন তিলাওয়াত শুনলে মনে হতো যেন আকাশ থেকে ফেরেশতারা গান গাইছে। সে দিনে একটা স্কুলে কাজ করত, আর প্রতিদিন রাতে ঈশার নামাজের পর আফিয়া তার ছোট ঘরের মেঝেতে বসে কুরআন তিলাওয়াত করত। একদিন রাতে আফিয়া তিলাওয়াত করার সময় একটা অদ্ভুত অনুভূতি হলো। মনে হলো কেউ যেন তার দরজার আড়ালে দাঁড়িয়ে শুনছে। সে তিলাওয়াত থামালো না, বরং আরও জোরে পড়তে শুরু করল। তার মনে ভয় হলো না, কারণ সে জানত কুরআনের আলোতে কোনো অশুভ শক্তি তার কাছে আসতে পারে না। তিলাওয়াত শেষ করে সে দরজা খুলে বাইরে তাকালো, কিন্তু কাউকে দেখল না। আফিয়া হাসল। সে ভাবল হয়তো বাতাসের শব্দ ছিল। কিন্তু তারপর থেকে প্রতি রাতে সে একই অনুভূতি পেত, কেউ যেন দরজার আড়ালে দাঁড়িয়ে তার তিলাওয়াত শুনছে। একদিন আফিয়া গ্রামের বাজারে গিয়েছিল কিছু জিনিস কিনতে। ফেরার সময় সন্ধ্যা হয়ে গেল। রাস্তাটা নির্জন, দুপাশে শুধু অন্ধকার আর ঝোপঝাড়। হঠাৎ কয়েকটা বখাটে ছেলে তাকে দেখে বিরক্ত করতে শুরু করল। আফিয়া ভয় পেয়ে দ্রুত হাঁটতে লাগল, কিন্তু ছেলেগুলো তার পিছু নিল। সে দৌড়াতে শুরু করল, কিন্তু হোঁচট খেয়ে পড়ে গেল। ছেলেগুলো কাছে এসে তাকে ঘিরে ফেলল। আফিয়া মনে মনে দোয়া পড়তে শুরু করল, ই আল্লাহ, আমাকে বাঁচাও, তোমরা এখান থেকে চলে যাও। হঠাৎ একটা গভীর কণ্ঠ শোনা গেল। আফিয়া চোখ তুলে দেখল একজন সুদর্শন পুরুষ দাঁড়িয়ে আছে। তার শরীরে একটা শান্ত কিন্তু বলিষ্ঠ উপস্থিতি। ছেলেগুলো ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেল। পুরুষটি আফিয়ার দিকে এগিয়ে এলো। সে হাত বাড়িয়ে তাকে উঠতে সাহায্য করল। তারপর বলল, চলুন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিই, এত রাতে একা থাকা ঠিক না। আফিয়া তাকে ধন্যবাদ দিয়ে তার সাথে হাঁটতে শুরু করল। বাড়ির কাছে পৌঁছে পুরুষটি হঠাৎ বলল, আজকে কখন কুরআন পড়বেন? অনেক তো দেরি হয়ে গেল। আফিয়া থমকে দাঁড়ালো। সে অবাক হয়ে বলল, আপনি কিভাবে জানেন আমি কুরআন পড়ি? পুরুষটি হাসল। তার হাসিতে একটা অলৌকিক মাধুর্য ছিল। সে বলল, আমি আজিম, আমি প্রতি রাতে আপনার তিলাওয়াত শুনতে আসি। আমি একজন
জিন, আপনার কণ্ঠে এমন জাদু আছে যে আমি নিজেকে আটকাতে পারি না।
আফিয়া ভয় পেল না, তার মনে একটা শান্তি এলো। সে বুঝল এই জিন তার কোনো ক্ষতি করবে না। সে হেসে বলল, আপনি যদি আমার তিলাওয়াত শুনতে ভালোবাসেন তাহলে ভেতরে আসুন, আমি আজ অবশ্যই পড়ব। আল্লাহ আপনার মাধ্যমে সাহায্য না পাঠালে আজ কি যে হতো। আজ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে তো হবে। আজিম হাসল, তার চোখে একটা গভীর ভালোবাসার ছোঁয়া। রাতের পর রাত আফিয়া আর আজিম কাছাকাছি এলো। একদিন আফিয়া বলল, আপনি জিন হলেও তো একজন পুরুষ। আমার হঠাৎ মনে হলো এভাবে একজন পুরুষকে বাসায় আসতে দেওয়ায় আল্লাহ আমার উপর নারাজ হবেন কিনা। কিন্তু আমি তো তোমার কাছে না আসলে, তোমার কণ্ঠে তিলাওয়াত না শুনলে থাকতে পারবো না। আমার মনেও আল্লাহর ভয় আছে। এর সবচেয়ে সহজ সমাধান হলো বিয়ে। তুমি কি আমাকে বিয়ে করবে? আজিমের ব্যক্তিত্বে মুগ্ধ আফিয়া সাথে সাথেই রাজি হয়ে গেল। জিনদের নিয়মে তারা বিয়েও করে ফেলল। আজিম তাকে তার জগতের গল্প শোনাত, আগুনের পাহাড়, সবুজ আকাশের নিচে জিনদের শহর আর প্রাচীন জাদুর কথা। আফিয়া তাকে কোরআনের গল্প শোনাত, মুসা আলাইহিসসালামের অলৌকিকতা, ইউসুফ আলাইহিসসালামের ধৈর্য। তাদের ভালোবাসা আরও গভীর হয়ে উঠল। নিঃশব্দে যেন দুটো ভিন্ন জগতের আত্মা এক হয়ে গেছে। কিন্তু গ্রামের মানুষ এটা মেনে নিল না। এক রাতে গ্রামের এক বুড়ি তাদের দেখে ফেলল। সকাল হতেই গ্রামে গুজব ছড়িয়ে পড়ল, আফিয়া এক জিনের সাথে প্রেম করছে। গ্রামের মাওলানা সাহেব এসে আফিয়াকে ডাকলেন। তিনি কঠিন গলায় বললেন, তুমি আমাদের গ্রামে বিপদ ডেকে এনেছ। জিনের সাথে প্রেম মানে শয়তানের পথে যাওয়া। তুমি এখনই তাকে তাড়িয়ে দাও। আফিয়া কাঁদতে কাঁদতে বলল, আজিম ভালো, সে আমার ক্ষতি করবে না, সে কারোরই ক্ষতি করবে না। কিন্তু মানুষ শুনল না। তারা মশাল জ্বালিয়ে তাড়া করতে এলো। আজিম বুঝল সে থাকলে আফিয়ার
জীবন আরও বিপদে পড়বে। সে আফিয়ার হাত ধরে বলল, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি তোমাকে কখনো ভুলব না। এই বলে সে একটা নীল পালক ফেলে গেল আর এক ঝড়ের মতো অদৃশ্য হয়ে গেল। আফিয়া নীল পালকটা হাতে নিয়ে কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল। তার বুকের ভেতর যেন একটা ঝড় উঠল। একা থাকার ভয়, ভালোবাসা হারানোর বেদনা আর আগামীর অন্ধকার। বিষণ্ণতায় দিন কাটতে লাগল আফিয়ার। কিন্তু মনকে শক্ত করে সে কাজ, নামাজ ও তেলাওয়াতে ব্যস্ত থাকার চেষ্টা শুরু করল। কিন্তু কয়েক সপ্তাহ পর আফিয়া বুঝল সে গর্ভবতী। তার মনে ভয় আর আনন্দ মিলে এক অদ্ভুত অনুভূতি হল। কিন্তু একা মেয়ে, সে কাকে জানাবে এই কথা? কেউ কি তাকে সাহায্য করবে? গ্রামের সেই বুড়িকে ভরসা করে গিয়ে বলল, কিন্তু সে তো জানে না এই বুড়ি আজিমের কথা গ্রামে ছড়িয়েছিল। এই বুড়ি যত নষ্টের মূল। বুড়ি সবাইকে বলে বেড়াতে লাগলো, আর গ্রামের মানুষ যখন তার কথা জানল, তারা তাকে আরও ঘৃণা করতে লাগল। ওর পেটে শয়তানের বাচ্চা, তারা চিৎকার করে বলল। আফিয়া আর থাকতে পারল না। এক বৃষ্টির রাতে সে গ্রাম ছেড়ে পালিয়ে গেল। সে অনেক দূরে কুমিল্লার একটা নির্জন গ্রামে এসে আশ্রয় নিল।
সেখানে একটা ছোট কুড়ে ঘরে তার ছেলে জন্ম নিল। সে নাম রাখল জিয়া। জিয়া দেখতে সাধারণ বাচ্চার মতোই ছিল, কালো চুল, নরম ত্বক। কিন্তু রাতে যখন সে ঘুমাতো, তার শরীর থেকে একটা নীল আলো বের হতো। আলোটা এত সুন্দর ছিল যে আফিয়ার মনে হতো যেন আকাশের তারা তার ঘরে নেমে এসেছে। কিন্তু এই আলোর কারণে আফিয়াকে সব সময় সতর্ক থাকতে হতো। সে জানত এই আলো দেখলে মানুষ তার ছেলেকে ভয় পাবে। আফিয়া এবং জিয়া বারবার এলাকা বদল করছিল। জিয়ার নীল আলোর কারণে তাদের কোথাও বেশি দিন টিকতে দেওয়া হতো না। প্রতিবার কেউ না কেউ আলোটা দেখে ফেলত আর গুজব ছড়িয়ে পড়ত, ডাইনি, ভূত, অপয়া। একদিন আফিয়া অসুস্থ হয়ে পড়ল। তার জ্বর এলো, শরীর দুর্বল হয়ে পড়ল। জিয়া তখন ছয় বছরের। মায়ের পাশে বসে কাঁদছিল। সে তার ছোট্ট হাত মায়ের কপালে রাখল। হঠাৎ তার শরীর থেকে নীল আলো জ্বলে উঠল, যেন আকাশের তারার মতো নরম আর উজ্জ্বল। আলোটা আফিয়ার শরীরে ছড়িয়ে পড়ল আর কয়েক মুহূর্তের মধ্যে আফিয়ার জ্বর কমে গেল। সে চোখ খুলে দেখল জিয়া তার পাশে বসে হাসছে। আফিয়া বুঝল তার ছেলের মধ্যে অলৌকিক শক্তি আছে। সে জিয়াকে বুকে জড়িয়ে বলল, তুই আমার জীবনের আলো জিয়া, কিন্তু এই শক্তি মানুষের সামনে দেখাস না, তারা এটা বুঝবে না। জিয়া তার মায়ের কথা মেনে চলত, কিন্তু তার ছোট্ট হৃদয়ে একটা প্রশ্ন জমে উঠছিল, কেন মানুষ তাকে পছন্দ করে না? আফিয়া মনে মনে ভয় পেল। সে জানত তার স্বামী আজিম একজন ভালো জিন হওয়ার পরও গ্রামের মানুষ তাকে তাড়িয়ে দিয়েছিল। মানুষের হৃদয়ে অজানা জিনিসের প্রতি ভয় আর অবিশ্বাস গভীরভাবে গেঁথে আছে। সে ভাবল, আল্লাহর অজস্র নিদর্শন চারপাশে ছড়িয়ে থাকার পরও কত মানুষ তার উপর ভরসা করে না, তাকে অস্বীকার। জিয়ার এই শক্তিও মানুষ জাদু মনে করবে, তাকে ঘৃণা করবে। তাই সে জিয়াকে কঠিনভাবে নিষেধ করল, কখনো কারো সামনে তোর শক্তি দেখাবি না, এটা আমাদের গোপন থাকবে। কিছুদিন ভালোই চলছিল। তারা একটা নতুন গ্রামে এসে বাসা বাঁধল। আফিয়া স্থানীয় একটা স্কুলে
শিক্ষকতার কাজ পেল জিয়া। দিনের বেলা সাধারণ ছেলেদের মতো খেলাধুলা করত, কিন্তু একদিন সবকিছু বদলে গেল। আফিয়া আর জিয়া গ্রামের বাজারে গিয়েছিল। হঠাৎ তারা দেখল বাজারে একটা বড় জটলা, মানুষজন চিৎকার করছে, কেউ কেউ কাঁদছে। আফিয়া এক দোকানদারের কাছে জানতে পারল কাছেই একটা বাস দুর্ঘটনা হয়েছে, অনেক মানুষ আহত, কেউ কেউ মুমূর্ষু। নিকটবর্তী হাসপাতাল অনেক দূরে, দেরি হলে অনেকে বাঁচবে না। জিয়া মায়ের দিকে তাকালো, তার চোখে একটা অদ্ভুত দৃষ্টি। সে বলল, আম্মু, আমি ওদের বাঁচাতে পারি, আমাকে যেতে দাও না। জিয়া, তুই যাবি না, মানুষ তোকে ভয় পাবে। কিন্তু এই প্রথম জিয়া মায়ের কথা শুনল না। তার ছোট্ট হৃদয়ে একটা শক্তি জেগে উঠল। সে দৌড়ে গেল দুর্ঘটনার জায়গায়। সেখানে মানুষজন কান্নাকাটি করছে, আহতরা মাটিতে পড়ে কাতরাচ্ছে। জিয়া একজনের পাশে বসে তার হাত ধরল। তার শরীর থেকে নীল আলো বেরিয়ে এলো, যেন একটা জাদুকরী পর্দা। আলোটা আহতদের শরীরে ছড়িয়ে পড়ল আর একে একে সবাই সুস্থ হয়ে উঠতে লাগল। যারা মুমূর্ষু ছিল তারাও চোখ খুলে উঠে বসল।
মানুষ প্রথমে অবাক হয়ে তাকিয়ে রইল, তারপর কেউ কেউ হাততালি দিয়ে উঠল। এই এক অলৌকিক ছেলে, তারা বলল। জিয়া হাসল, তার মনে একটা শান্তি এলো। কিন্তু আফিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে জানত এই প্রশংসা বেশি দিন থাকবে না। কয়েকদিন পর গ্রামে কানাঘোষা শুরু হলো, ওই ছেলে জাদুকর, ওর মা ডাইনি, ওরা আমাদের গ্রামে বিপদ ডেকে আনবে। গ্রামের মানুষ আফিয়ার স্কুলে গিয়ে হট্টগোল শুরু করল। স্কুলের প্রধান শিক্ষক আফিয়াকে বললেন, তোমার এখানে থাকা আর নিরাপদ না, তুমি চাকরি ছেড়ে দাও। আফিয়ার চাকরি চলে গেল। গ্রামের মানুষ তাকে ডাইনি বলে গালি দিতে শুরু করল। বাচ্চারা জিয়ার দিকে পাথর ছুটতে লাগল। জিয়া তার মায়ের অপমান সহ্য করতে পারল না। তার ছোট্ট হৃদয়ের রাগ জমে উঠল। একদিন রাতে সে ঘরের বাইরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালো।
হঠাৎ তার শরীর থেকে নীল আলোর বদলে একটা লাল আলো বেরিয়ে এলো। আলোটা এত তীব্র ছিল যে গ্রামের আকাশ লাল হয়ে গেল। আফিয়া দৌড়ে এসে জিয়াকে জড়িয়ে ধরল। সে বলল, জিয়া, শান্ত হ, তুই কি করছিস? আম্মু, ওরা তোমাকে ডাইনি বলছে, আমি ওদের শিক্ষা দেব, আমি পুরো গ্রাম ধ্বংস করে দেব। আফিয়া ভয় পেয়ে গেল। সে বুঝল জিয়ার রাগ যদি বাড়তে থাকে তাহলে সত্যি একটা বড় বিপর্যয় ঘটবে। এদিকে গ্রামের মানুষ ডাইনি তাড়ানোর জন্য এক হয়ে গেল। তারা গ্রামের মাঠে জড়ো হলো, হাতে লাঠি, মশাল আর আগুন। তারা চিৎকার করতে লাগল, ডাইনিকে পুড়িয়ে মারো, ওর ছেলে শয়তানের সন্তান। আফিয়া আর জিয়া তাদের ছোট কুড়ে ঘরে বসে আছে। জিয়ার শরীর থেকে লাল আলো বের হচ্ছে, তার চোখের রাগ আর বেদনার আগুন। সে বলল, আম্মু, আমি ওদের ছাড়ব না, ওরা আমাদের কষ্ট দিয়েছে। আফিয়া তাকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু জিয়া শুনল না। অসহায় আফিয়া তার যত্নে রাখা পুরনো একটা বাক্স খুলল। সেটার ভিতরে একটা নীল পালক। সেটা হাতে নিয়ে কান্নায় ভেঙে পড়ল আফিয়া। হঠাৎ তাদের দরজায় একটা নীল আলো জ্বলে উঠল। বাতাসে একটা ফুলের গন্ধ ভেসে এলো, একটা পরিচিত গন্ধ। আফিয়া চমকে উঠল। দরজা খুলতেই সে দেখল আজিম দাঁড়িয়ে আছে। তার চোখে সেই পুরনো ভালোবাসা আর শরীরে একটা অলৌকিক আলো। আফিয়া সুখের কান্নায় ভেঙে পড়ল। সে বলল, তুমি এসেছ, এত বছর পর তুমি এসেছ। আজিম তাকে বুকে জড়িয়ে ধরল। আমি কখনো তোমাদের ভুলিনি আফিয়া, আমি দূর থেকে তোমাদের দেখে রেখেছি, কিন্তু আমি সামনে আসতে পারিনি। আমি জিন জগতের শাস্তি থেকে মুক্ত হয়েছি, তাই এখন এসেছি। আজিম জিয়ার দিকে তাকালো। জিয়ার শরীর থেকে তখনও লাল আলো বের হচ্ছে। আজিম তার কাছে গিয়ে হাঁটু গেলে বসল। সে নরম গলায় বলল, জিয়া, আমি তোর বাবা। আমি জানি তুই রেগে আছিস, কিন্তু মানুষ আবেগে কাজ করে। তারা যা বোঝে না তা তারা ভয় পায়। তাদের ক্ষতি করার দরকার নেই, শাস্তি দেওয়ার মালিক আল্লাহ। তুই যদি প্রতিশোধ নিস তাহলে তোর মধ্যে যে ভালো আছে সেটা হারিয়ে যাবে।
জিয়া তার বাবার চোখে তাকালো। আজিমের কথায় তার রাগ কমে এলো। লাল আলো ধীরে ধীরে নীল হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে আজিমকে জড়িয়ে ধরল। আজিম আফিয়াকে বলল, এই গ্রামে তোমাদের আর নিরাপত্তা নেই। মানুষ এসে গেছে, ওরা তোমাদের ক্ষতি করবে। আমি তোমাদের জিন জগতে নিয়ে যাব, সেখানে আমরা একসাথে থাকব। আফিয়া আর জিয়া রাজি হল। আজিম তাদের দুজনের হাত ধরল। একটা নীল আলোর ঝড় তাদের ঘিরে ফেলল আর তারা অদৃশ্য হয়ে গেল। এদিকে গ্রামের মানুষ মশাল নিয়ে আফিয়ার ঘরে এসে পড়ল। তারা ঘরে আগুন ধরিয়ে দিল। আগুনের লেলিহান শিখা আকাশে উঠল। মানুষ চিৎকার করে বলল, ডাইনি আর তার ছেলে পুড়ে মরেছে। কিন্তু তারা জানল না, আজিম তাদের অনেক আগেই জিন জগতে নিয়ে গেছে। কয়েক বছর পর একটা গাছের নিচে আফিয়া, জিয়া আর হাজিম একসাথে বসে আছে। জিন জগতের আকাশ ছিল সবুজ, যেন পান্নার ঝিলিক। দূরে আগুনের পাহাড় থেকে ধোঁয়া উঠছে আর বাতাসে ভেসে আসছে অদ্ভুত একটা সুর। সেখানকার গাছগুলোর পাতা স্বচ্ছ, যেন কাচের তৈরি, আর মাটিতে হাঁটলে মনে হয় আকাশের নিচে ভেসে বেড়াচ্ছি। তারা সুখে কাটাচ্ছে জীবন। আফিয়া ভাবে, জিনদের জগতেই যদি এত সুন্দর হয়, বেহেস্ত তাহলে কত সুন্দর হবে। আল্লাহর কাছে শুক্রিয়া করে তাদের এই জীবনের জন্য। জিয়া এখন সতেরো বছরের তরুণ। জিয়া তার শক্তি দিয়ে জিন জগতের দুর্বলদের সাহায্য করে। কিন্তু জিয়ার মনে ছোটবেলার স্মৃতি আসে বারে বারে। হয়তো একদিন সে আবারও ফিরে যাবে মানুষের মাঝে। বয়স আঠেরো হলেই সেই অনুমতি মিলবে। আর একটা বছরের অপেক্ষা।